আজ চললাম সবাই আদিনাথ মন্দিরে, মহেশখালী শ্রী শ্রী আদিনাথ মন্দির। সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা সবাই যাচ্ছি মহেশখালীতে আদিনাথ মন্দিরে যাব। এই যে আমরা সবাই এখন বেরিয়ে পড়ছি, মার দাদা বের হয়ে পড়ছে, আমিও বের হয়ে পড়লাম। আর এই যে বের হচ্ছে Tupu sona আর Tupu সোনার মা। সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা, এখানে আদিনাথ মন্দিরের সব আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এবার আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে নেব, গাড়ি নিয়ে চলে যাব আমরা ঘাটে। ওইখান থেকে আমরা সি ট্রাকে করে যাব মহেশখালী। নিয়ে এই যে গাড়ি নিয়ে নিলাম, আমরা সবাই বসে পড়লাম। এই যে আমি আর গুরিনি, ওকে আমি গুরিনি বলে ডাকি। এই যে গাড়ি থেকে নেমে পড়লাম। এখান থেকে এখানে হচ্ছে একটা সি ট্রাক আসবে, ওইখানে আমরা উঠবো। এখনও আসেনি, আমরা এখন অপেক্ষা করব। সি ট্রাকটা চলে আসছে, এই যে দেখুন অনেক মানুষ এখানেও, এবারও অনেক মানুষ অপেক্ষা করছে। মানুষগুলো নামলে আমরা উঠে পড়বো সি ট্রাকে। এটা হচ্ছে নতুন দেওয়া হয়েছে এদিকে। আরেক আরও একটা ঘাট আছে, ছয় নাম্বার ঘাট, ওইখান থেকেও যাওয়া যায় মহেশখালী, আর এইখান এদিক দিয়েও যাওয়া যায়। যে আমরা উঠে পড়লাম সি ট্রাকে। আমরা প্রায় চলে আসছি, এবার আমরা নেমে যাব। নেমে পড়লাম সবাই। এবার আমাদের গাড়ি আরেকটা নিতে হবে আদিনাথ মন্দিরে যাওয়ার জন্য। এখানে এটা এখান থেকে নেওয়া যাবে না, এটা পুরো হেঁটে গিয়ে এক জায়গায় গিয়ে গাড়িটা নিতে হবে। কেন হচ্ছে গাড়ি আসতে দেয় না বড় টমটম, মানে শুধু রিক্সা আসতে দেয় আর ছোটো টমটমগুলো আসতে দেয়।
ঘেমে মুখের অবস্থা খুব খারাপ। এই যে ওই যে সেই ট্রাকের ওঠার আগে ওখানে যে দাঁড়িয়েছিলাম, খুব গরম ছিল। আরও অনেক হাঁটতে হবে। চলে আসছি, এখান থেকে গাড়ি নিব আমরা, গাড়ি নিয়ে চলে যাব আদিনাথ মন্দির। এই যে গাড়ি নিয়ে নিলাম, এবার চলে যাচ্ছি আমরা আদিনাথ মন্দিরে। দেখুন রাস্তার পাশে কি সুন্দর করে ধান চাষ হয়েছে। চলে আসলাম আদিনাথ মন্দিরে। এই যে শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী। এই যে সিঁড়িগুলো উঠে অনেক দরজা আরো পার করতে হবে, তারপরে মন্দির। মা উঠে যাচ্ছে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে, মায়ের হাঁটুতে ব্যথা, তারপরে কষ্ট করে উঠে যাচ্ছে মহাদেবের কাছে চলে যাওয়ার জন্য। এদিকে দিদি আর দাদারাও আসতেছে। সিঁড়ি পার করে আবার এই দরজা দিয়ে ঢুকলাম। এই যে
হুম, তুলবো দাঁড়া।
আরও একটা গেট, এই গেটটাও পার করতে হবে। এটাই হচ্ছে মেইন মন্দির। এখানে আছেন মা দুর্গা আর মহাদেব। আমরা আস্তে আস্তে দেরি হয়ে হয়ে গেছিলো, এই জন্য পূজা টুজা প্রায় পূজা টুজা শেষ হয়ে গেছে মন্দিরের। সো ব্রাহ্মণকে আবার বলে আমরা হচ্ছে পূজা দিব। এখন দাদারা ডাবের পানি দিয়ে পানি ঢালছে শিবের মাথায়।
মেইন মন্দির থেকে বের হয়ে যাব আমরা। এখানে হচ্ছে আরো মন্দির আছে, রাধাকৃষ্ণ মন্দির, ভৈরব মন্দির, এখানে যাব। এখন এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। দরজা বন্ধ হয়ে গেছে কারণ পূজা শেষ হয়ে গেছিলো, আমরা বাইরে থেকে প্রণাম করে নিলাম। আর এটা হচ্ছে ভৈরব মন্দির। Tupu sona তো এখানে গিয়ে খুব খুশি, ও এখানে কবুতর, কুকুর, ছাগল দেখে অনেক খুশি হয়ে গেছিল।
হ্যাঁ
হুম, কামড় দিবে। আমরা এখন প্রসাদ নিয়ে নিলাম। এখানে আছে ভাত, ডাল, তারপর সবজি, মিষ্টি কুমড়া ভাজা। সো আমরা এখানে বসে খেয়ে নিব। আপনারা এখানে আসলে এটা পরে দেখবেন, এখানে হচ্ছে সব কাহিনী আছে। এখন আমরা এদিকে যাব। এখানে একটা নতুন মন্দির নির্মাণ করা হয়েছে, রাম সীতা মন্দির। তারপর হচ্ছে এখানে একটা জাদিও আছে, এখানে যাব আমরা। এই যে অনেকগুলো সিঁড়ি, চলে আসলাম রাম সীতা মন্দির।
ডর রামহিতে যাইব গই।
এটা হচ্ছে নতুন নির্মাণ করা হয়েছে, শ্রী শ্রী রাম সীতা মন্দির। এখানে আমরা প্রণাম করে নিব। এখানের পরিবেশটা দেখুন কত সুন্দর, একদম খোলামেলা, অনেক বাতাস। এবার যাচ্ছি জাদি, জাদি আছে একটা, ওখানে যাচ্ছি আমরা। এই যে নিচে দেখুন, এগুলো হচ্ছে পানের ক্ষেত, পানের বড় বলি আমরা। এই যে জাদিটা, নেমে যাচ্ছি এবার। মায়ের হাঁটুতে ব্যথা, এই জন্য মাকে ওখানে নিয়ে যাইনি, মা নিচে বসেছিল, আমরা গেছিলাম। এবার বাসায় চলে যাওয়ার পালা, এবার আমরা চলে যাব, চলে যাব আমরা কক্সবাজারে। এই যে যাওয়ার পর থেকে দেখলাম পান, এটা নাকি মিষ্টি, মহেশখালীর মিষ্টি পান। এখান থেকে আমরা একটা একটা পান নিয়ে নিলাম। সো গাইস, ভালো থাকবেন।